হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসছি আজকে, KTM এর ভিডিও। অনেক দাদা কমেন্ট ছিল যে দাদা RC নিয়ে আসো, RC, তো RC র ভিডিও নিয়ে আসছি। আর নিয়ে এসেছি সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিউক, আর সাথে থাকছে Hornet two point zero Superman condition, সাথে থাকছে তোমাদের জন্য ফ্রি হেলমেট, ফ্রি পেট্রোল, আর সাথে থাকছে এক্সচেঞ্জ অফার। সামনে পুজো আসছে, পুজো ধামাকা অফার দিচ্ছি। তো যা যারা second hand bike বিক্রি বা কিনতে চাও তো অবশ্যই আমাদেরকে জানাও বা আমাদের কাছে আসো, শোরুমে আমাদের ভিজিট করো। আর আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর চলো দেখো ভিডিওতে দেখাচ্ছে কি কি গাড়ি দেখে যাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ RC ওয়ান টোয়েন্টি ফাইভ আবার আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। তো যারা RC বা ডিউক নিতে চাও তো অবশ্যই আমাদের কাছে আসো, আমাদের কাছে পেয়ে যাবে। এর আগের বার ভিডিওতে দাদা অনেক কমেন্ট করেছিল, অনেকগুলো দাদা, যে দাদা RC লাগবে, RC লাগবে। তো তোমাদের জন্য একটা নিয়ে এসেছি RC, মাত্র ষোলো হাজার চলা গাড়ি, একদম দুর্দান্ত গাড়ি, সুপার কন্ডিশন রয়েছে। দাম থাকছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা। এর আগেরটা ওরকমই দাম ছিল সেম, কিন্তু ওটার থেকে এটা একদম হান্ড্রেড গুড কন্ডিশন রয়েছে, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ গাড়ি, টোটালি অসম গাড়ি রয়েছে। তো দাম থাকছে শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে তোমরা পেয়ে যেতে পারো RC ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপরে রয়েছে এমটি ফিফটিন, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, তেইশের মডেল, একদম black colour, top model, dual channel A B S. তো যারা এমটি লাভার আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে এমটি নিতে চাইলে। তারপর দেখাচ্ছে অ্যাডভেঞ্চার টু ফিফটি অ্যাডভেঞ্চার রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি ফ্রেশ, হেডলাইটটা ভাঙা আছে, এই কাজটা এই কাজটা নতুন অর্ডার দেওয়া আছে, শোরুমে পেয়ে যাবে তোমরা নতুন। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন কেমন আছে, ফ্রেশ গাড়ি রয়েছে। আর এই গাড়ির ফুল গার্ড এক্সারসাইজ আছে আমাদের কাছে, ওগুলো খুলে রাখা আছে, সব তোমাদেরকে দেওয়া দিয়ে দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ Duke Duke one twenty five রয়েছে, তো টোটালি অসাম গাড়ি, কোথাও স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমাদের গোটা এই Raiganj এ কোথাও তোমরা এরকম কন্ডিশনের গাড়ি পাবে না, আমাদের এই লোকালের দিক থেকে একদম ফ্রেশ গাড়ি। তো এটার দাম থাকছে মাত্র তোমাদের জন্য এক লাখ কুড়ি হাজার টাকা। এটা গাড়ি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে তোমরা পেয়ে যাবে শুধুমাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখ গাড়ি কন্ডিশন দেখাচ্ছে পিছন থেকে, ব্যাক সাইড একদম ফ্রেশ গাড়ি কিরকম আছে, টোটালি অসাম গাড়ি রয়েছে, ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে আর ফ্রি হেলমেট রয়েছে। তো আমাদের দোকানের ফ্রন্ট সাইড দেখাচ্ছে তোমাদেরকে, দেখো কত বাইকের কালেকশন, একদম হিউজ পরিমাণ বাইক আমাদের কাছে দেখতে পাচ্ছ। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমার প্লিজ অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে। আর এই RC প্লাস আরেকটি RC ঢুকবে কালকে। আর এই এই মডেলের ডিউক আরেকটি রয়েছে আমাদের কাছে, ভিতরে আছে, ওটা এরপরে ভিডিওতে দেখাবো। তো যারা যারা আমার ভিডিও দেখছো নতুন তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তারপর দেখতে পাচ্ছ যে ক্লাসিক, তারপরে অনেক প্রচুর পরিমাণ গাড়ি, অনেক হিউজ পরিমাণ গাড়ি রয়েছে আমাদের কাছে। দেখো টোটালি গাড়ি একদম সুপার কন্ডিশন, প্রচুর কালেকশন আমাদের কাছে, মোটামুটি আড়াইশো তিনশো পিস বাইকের কালেকশন রয়েছে আমাদের কাছে। টোটালি অ্যাপাচি রয়েছে, সুপার স্প্লেন্ডার, তারপরে এনএস, তারপরে এনটর্ক, সব রকমের গাড়ি, পালসার দেখতে পাচ্ছ। টোটালি প্রচুর গাড়ি রয়েছে। এফজেডএস দেখতে পাচ্ছ সস্তায় মাত্র আশি হাজার টাকা পেয়ে যাবে তোমরা এটা। আর এখানে একটা ভার্সন থ্রি রয়েছে মনস্টার এডিশন, এই গাড়িটি পেয়ে যাবে তোমার মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। তারপরে এই যে R one five version two রয়েছে, এটা দিয়ে দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে, একদম ফ্রেশ গাড়ি রয়েছে, সাতচল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবে। আর এই ভিডিও থাকতে তো দেখতে পাচ্ছ টু পয়েন্ট জিরো একদম ফ্রেশ গাড়ি, রেড কালার, রেড তো না এটা আর কি একটু ব্রাউন টাইপের কালার, একদম ফ্রেশ গাড়ি, অসাধারণ গাড়ি আছে। হর্নেট টু পয়েন্ট জিরো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, কেউ যদি নিতে চাও তো অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টা করো, ডাইরেক্টলি আমার সাথে কথা বলতে পারবে, বলে দেবো তোমাদেরকে সব ডিটেলস, কী কী আছে গাড়িতে, কি নেই বা গাড়ির সাথে কি থাকবে, তো সব বলে দেওয়া হবে। আর তোমাদেরকে বলেছি ভিডিওর মাধ্যমে যেটা বলবো আর কি, গাড়িতে থাকবে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, সাথে থাকবে একটা হেলমেট। হ্যাঁ ঠিকই শুনছো, হেলমেট ফ্রি দিচ্ছি, পুজো আসছে, পুজোর অফার, আর সাথে থাকছে পেট্রোল এক দেড় লিটার। তো কেউ যদি নিতে চাও বাইক সেকেন্ড হ্যান্ড যে কোনো বাইক, তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে সব রকমের গাড়ি। আর যেটা দেখাচ্ছে তোমাদেরকে হর্নেট টু পয়েন্ট জিরো, একদম ফ্রেশ গাড়ি, কোথাও এরকম গাড়ি কন্ডিশন পাবে না, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই, শুধু দাম থাকছে শুধুমাত্র তোমাদের জন্য মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। তো কেউ নিতে চাইলে বা ফাইন্যান্স করতে চাইলে অবশ্যই আসো, ফাইন্যান্স হয়ে যাবে, মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন দিতে হবে তোমাদেরকে, চল্লিশ হাজার ডাউন দিলে পেয়ে যাবে তোমরা হর্নেট। ফ্রেশ গাড়ি মাত্র পনেরো হাজারের মতো চলেছে, সামথিং পনেরো হাজার এরকমই আছে, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই। এই মডেলের হর্নেটের দুইটা মডেল আছে, সেম কালার সেম গাড়ি সেম বয়সের। তো একটি ভিডিও দিলাম, আর একটি তোমরা সামনাসামনি প্রেজেন্টে এসে দেখে নেবে। দেখো বালুরঘাট নাম্বার আছে, কোথাও একদম কোথাও স্ক্র্যাচ নেই, একদম টোটালি গাড়িটা একদম সুপার গাড়ি। আরও আমাদের কাছে অনেক অনেক ইউজ পরিমাণ গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছো প্লিজ অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আর কয়েকটি সাবস্ক্রাইবার মাত্র তোমাদের ভালোবাসার জন্য এতটা হয়েছে, আর একটু ভালোবাসা দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দিও। আর যারা কেউ যদি ফোর বি বা টু বি অ্যাপাচি নিতে চাও তো দেখতে পাচ্ছ এখানে ফোর বি রয়েছে একটা, মাত্র চব্বিশে মডেল, একদম top model, Bluetooth Xtec model রয়েছে, দেখতে পাচ্ছ স্মার্ট এক্সটেক। তারপর রয়েছে অ্যাপাচি, এটাও স্মার্ট স্মার্ট কানেক্ট, একদম ব্লু কালার, টোটালি ফ্রেশ গাড়ি রয়েছে, সস্তা পেয়ে যাবে তোমরা মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা দিয়ে। আরও কত রকমের গাড়ি রয়েছে চলো দেখাচ্ছি আরও গাড়ি। তো এই ভিডিওটা যারা যারা নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তো এরকম নতুন নতুন গাড়ির কালেকশনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের জন্য ডেলি ডেলি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।